বাড়িতেই বানাও চাউমিন মশলা। চাউমিন মশলা দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে এক বছর রেখে দাও। আর বাড়িতে চাউমিন রান্না করার সময় এই মশলা হাফ চামচ যদি দিয়ে দাও, তাহলে সেই হাফ চামচ চাউমিন মশলার গুণে চাউমিনের স্বাদ যে কোনো হোটেল বা রেস্টুরেন্টকে হার মানাবে। চাউমিন মশলা রেসিপির জন্য প্রথমে নিয়েছি 2 চামচ চিঁড়ে, সরু হোক বা মোটা যে কোনো চিঁড়েই তোমরা নিতে পারবে। আর এখানে 1 চামচ দিয়েছি গোটা জিরে আর 2 চামচ দিয়েছি ধনে, 1 চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, আর 1 চামচের থেকে একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি সাদা কালো দুরকম গোলমরিচকে মিশিয়ে নিয়েছি। 3টে দারচিনির টুকরো দিয়ে দিলাম আর 4টে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপাতত আমি এই মশলাগুলো দিলাম, এখনও বেশ কিছু মশলা আমি পরে অ্যাড করব। তো এই মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই একদম মচমচে টাইপের হয়ে যাবে আর সুন্দর একটা সুঘ্রাণও পাওয়া যাবে। তো মিনিট চারেক পর আমি গ্যাস অফ করে দিয়েছি। তারপরে আমি একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নিয়েছি, তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি হলুদের গুঁড়ো। এবারে নিয়েছি জিঞ্জার পাউডার আর গার্লিক পাউডার, মানে আদার পাউডার, রসুনের পাউডার। যারা নিরামিষ খাও তারা রসুনের পাউডারটা বাদ দিয়ে দেবে। এখানে হাফ চামচ করে দুটোই দিয়ে দেবো। আবারও বলছি, রসুনের পাউডার পছন্দ না হলে বাদ দিয়ে দেবে। এই আদার পাউডার, রসুনের পাউডার বাড়িতেই তৈরি করা যায়। আমি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিনেও ব্যবহার করতে পারো। তারপর হাফ চামচের থেকে একটু বেশি দিলাম কর্নফ্লাওয়ার, আর 1 চামচের থেকে একটু কম দিলাম আমচুর পাউডার। 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম হিং। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, এখানে হাফ চামচের থেকে একটু কম, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। সমস্ত উপকরণ দেওয়া কমপ্লিট। এবার সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে গুঁড়ো করে নিলেই এই homemade চাউমিন মশলা একদম রেডি। এই মশলার গুণে যে কোনো চাউমিনের স্বাদ বাড়িতে তৈরি রেস্টুরেন্ট বা যে কোনো নামি দামি দোকান বা হোটেলকে হার মানাবে। এই চাউমিন মশলা একবার বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে তোমরা 1 বছর পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবে। চাউমিনের স্বাদ 100 গুণ বেড়ে যাবে যদি এই চাউমিন মশলা ব্যবহার করো। এই চাউমিন মশলা ছাড়াও এর আগে আমি বাড়িতে তৈরি বহু masala recipe শেয়ার করেছি, যেগুলোর ব্যবহারে রান্নার স্বাদকে বহুগুণ বাড়িয়ে নিতে পারবে। ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো, আমি ওই সমস্ত মশলার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা মশলা রেসিপির লিঙ্কটা চেক করে নিতে পারো। তাহলে বন্ধুরা, বাড়িতে তৈরি চাউমিনের স্বাদ একদম দোকানের মতো করতে চাইলে এই চাউমিন মশলা বানিয়ে তোমরা 6 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ।